সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথম দরজাটা খুলে গোবর গুলিয়ে ছড়া দিয়ে নিচ্ছি। শরীরটা তেমন ভালো নেই, কিন্তু আজকে হলো ঠাকুরকে আবির দেওয়া, আজকে মেয়ের স্কুলে বসন্ত উৎসব। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে চার পাঁচটায় গোবর ছড়া ভালো করে দিয়ে এখন উঠোনটাকে ভালোভাবে ঝাঁটিয়ে নিচ্ছি। দেখো, গোবর দেওয়ার পর উঠোনটা ঝাড় দিলে মনে হচ্ছে দেখে যেন গোবর দিয়ে উঠোনটা লেপলাম আর কি। তো যাকগে, ছাড়ো সেসব কথা, সকলকে শুভ সকাল। আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলকা। তো সকালবেলা সর্বপ্রথম বাসি নাইটিটা ছেড়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো, আজকে না একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, মানে কুয়াশার মতন, মানে আকাশটাও খারাপ আর কি। তো যেহেতু সামনে দোল পূর্ণিমা, হয়তো বা বৃষ্টি টিষ্টি হবে, ওই কারণেই আকাশটার অবস্থা এইরকম।
তোমাদের সকলের কাছে আমার একটা অনুরোধ রইল, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো কমেন্টের মাধ্যমে জানাবে আর পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবে। আশা করি একটু হলেও ভিডিওগুলো ভালো লাগবে। তো প্রতিদিন তো সকালে একরকম কাজই থাকে, উঠোন ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, মেয়েদের কাজ বলতেই সকালের এসব। তো আমার নয়, সবারই এসব কাজ করতে হয়। তো কারোর একটু বেশি আর কারোর একটু কম। তো আমার সকালের কাজের চাপটা একটু বেশি থাকে। তো এদিকে দেখো কালকে ছাগলের জন্য কিছু ঘাস কেটে আনা হয়েছিল, তো সেগুলোই তোমাদের দাদাভাই ছাগলগুলোকে বেঁধে দিচ্ছে আর কি। তো ছাগলগুলো এতটাই বদমাইশ কি বলবো, মানে খেতেই চায় না আর কি। তো দেখো এদিকে আমি লেপালেপি করে নিচ্ছি, যেহেতু উঠোনটা লেপেছি, এখন ডোয়াগুলো না লেপলে একদমই ভালো লাগবে না। তো কথায় আছে যে লেপলে পুষলে বাড়ি, সাজলে গাজলে নারী। তো যে কোনো মানুষই যদি একটু সাজুগুজু করে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর তোমার বাড়িটা যদি ভাঙা হোক, তবু যদি লেপা মোছা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে ভালো লাগে দেখতে। তো দেখো আমার চার পাঁচটা লেপা মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ধান বাচ্ছে আর কি চাল থেকে, অনেক ধান আছে চালের মধ্যে, তো একটু একটু করে বাছতে হবে সমস্ত ধানগুলোই, নইলে তো খাওয়া যাবে না, তাই না? আর আমি ওইদিকে লেপালেপি করতে করতে তোমাদের দাদাভাই কিন্তু ঘরে চা বানিয়ে নিয়েছিল। তো দেখো ওরা খেয়েছে, আমি এখনও খাইনি। তো আমিও চলে এসে মুখটা ধুয়ে এখন ঘরে চলে আসলাম। আর এই যে বিছানা দেখো তুলেছে, আর বাবুসোনা এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওকে ডাকছি আর বলছি চা খাবি না ওঠ। তো তো আমার কথা শুনছেই না, দেখো এখনও ঘুমাচ্ছেই।
তো এখন কিন্তু অনেকটা পর চলে এসেছি। এদিকে আমার স্নান করা কমপ্লিট, আর নূপুর যাবে স্কুলে। স্কুলে বসন্ত উৎসব তোমাদের তো আগেই বললাম। তো স্নান করে নিয়েছে, এখন শাড়ি পরবে। তো সমস্ত মেয়েরাই কিন্তু শাড়ি পরবে, আর তার মধ্যে ওরা প্রোগ্রামে নাচবে আর কি স্কুলে, ওই কারণে বিশেষ করে বেশি শাড়ি পরার ইয়ে রয়েছে। তবে নিজে শাড়ি পরতে পারি, অন্য শাড়ি অন্য কাউকে পরাতে গেলে না খুব কষ্ট হয়, কোনটা যে উল্টো আর কোনটা যে সোজা বুঝতে পারি না। তারপরেও পরিয়ে দিতে হবে, কারণ মেয়ে হয়ে জন্ম নিয়েছি, সমস্ত কাজ তো করতেই হবে, তাই না? এদিকে দেখো মেয়ে আর আমি মিলে হাসাহাসি করছি আর কি।
এটা একটা টিপ পর, টিপ কপালে। এই আরে না দিয়ে না, লাল টিপ পর, লাল টিপ পর আর ইয়ে দে।
হ্যাঁ কই তোমার টিপটা কই একলা সকালে
কি এলোমেলো। এই যে একটা, এই যে একটা
একই
ছোট টিপ পর, হ্যাঁ পর পর, তারপর এদিক দিয়ে দে, ইয়ে দিয়ে দিই, ইয়ে দিয়ে।
কি না লাগবে না, আইলিয়ে যেতে পারে না আজকাল। দেখো হচ্ছে
স্কুলে বসন্ত উৎসব, তাই দেখো বেরিয়ে যাচ্ছে।
তো একই দিনে দুই স্কুলে পড়লে একটু কষ্টই হয়ে যায়। তোমাদের দাদাভাই দিয়ে আসছে নূপুরকে, মানে নয়নকে, আর এখন আমি নিয়ে যাব নূপুরকে। আর নূপুর ভিডিও করেছে, দুই একটা রিলস ভিডিও বানিয়েছে। তো তাই দেখো মানে কি বলবো। আর স্কুলে জল নিয়ে যেতে বলছি, কারণ অনেকটা দেরি হবে। আর আমরা এখন সাইকেল নিয়ে বেরিয়ে পড়বো। তো ওদের স্কুলে, ওকে স্কুলে দিয়ে আবার যাব বাবুর স্কুলে। ওর স্কুলে প্রোগ্রাম শুরু হতে এখন অনেক সময় বাকি। তো আমি কিন্তু ওকে স্কুলে ভিতরে দিয়ে তারপর এখন যাচ্ছি বাবুর স্কুলে। তো চলো সকলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওগুলো খুব খুব ভালো লাগবে।
না।
এখানে তোমাদেরকে মিউজিক দিতে পারছি না, কারণ এটা জানি না কোনো কপিরাইট আসবে কি না।
হ্যাঁ।
তবে এখানে কোনো প্রোগ্রামের আয়োজন হয়নি, যেহেতু এবার রং খেলা বারণ। তো ছোট্ট একটা অনুষ্ঠানের মতন করছে আর কি, স্কুলের বাচ্চাগুলো নাচছে। তো চলো।
দেখ কাণ্ড, কি দিয়ে বলে কেউ দেয়। হাই, দাঁড়া ফটো তুলি। হ্যাঁ।
অনুষ্ঠানে সাউন্ডগুলো দিলে আরও বেশি ভালো লাগতো, তবে আমি খুব দুঃখিত তোমাদেরকে সাউন্ডগুলো দিতে পারিনি, কারণ জানি না কোন গানে কোন রকম হবে। তো নূপুর ওদের প্রোগ্রামটা তো আগেই হয়ে গেল, তো আমি এসে দেখতে পেয়েছি এটাই অনেক। একই এক হাতে দুটো স্কুল সামলানো খুব কষ্টকর একটা ব্যাপার আর কি। তো বাবুসোনার স্কুলের প্রোগ্রাম শেষ হওয়ার পরেই আমি এসেছি নূপুরদের স্কুলে, তো এখানে শেষ। আর আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো।